দ্বারকেশ্বর নদ তীরবর্তী জুগিদাহ ঘাট এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য। পেশায় রাজমিস্ত্রি অষ্টম চক্রবর্তীর মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য গোঘাটের বালি অঞ্চলের জুগিদাহ ঘাট এলাকায়। জানা যায়, স্থানীয়দের খবরের ভিত্তিতে শুক্রবার সকালে বালি অঞ্চলের দ্বারকেশ্বর নদ তীরবর্তী জুগিদহ ঘাট সংলগ্ন এলাকায় অষ্টম চক্রবর্তীর মৃতদেহ উদ্ধার করে গোঘাট থানার পুলিশ। বুধবার সকাল থেকে খোঁজাখুঁজি করছিল অষ্টম চক্রবর্তীর পরিবারের লোকজন, যদিও তার সন্ধান পাওয়া যায়নি। বিভিন্ন জায়গায় তল্লাশি চালালেও তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। বৃহস্পতিবার অষ্টম চক্রবর্তীর সন্ধানে গোঘাট থানায় নিখোঁজ ডায়েরি করেন তার পরিবারের লোকজন। পুলিশ তদন্ত শুরু করেছেন কি করেনি, এরকম পরিস্থিতিতেই শুক্রবার সকালে স্থানীয়দের নজরে আসে ঝোপের মধ্যে এক ব্যক্তির মৃতদেহ। সঙ্গে সঙ্গে খবর যায় গোঘাট থানায় এবং তার পরিবারের লোকজনরা ছুটে আসেন এবং অষ্টম চক্রবর্তীর দেহ শনাক্ত করেন। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে এবং এলাকায়। কিভাবে মৃত্যু তা এখনো জনসমক্ষে আসেনি, তবে ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই তার মৃত্যুর আসল কারণ জানা যাবে বলেই পুলিশ সূত্রের খবর।
কবে থেকে মিসিং ছিল?
বুধবার সকাল থেকে, বুধবার সকাল থেকে মিসিং ছিল উনি, ঠিক আছে। ওকে ওনাকে অনেক খোঁজা হয়েছে, পাওয়া যাচ্ছিলো না। তো আজকে খবর পেলাম যে এখানে এখানে পড়ে আছে।
তারপর হচ্ছে আপনাদেরকে খবরটা কে দিলেন?
আমাদেরকে খবর সিভিক দিয়ে, সিভিক ভলান্টিয়ার দিয়েছে। এনারা ফোন করেছিল আরামবাগ থানায় বা সিভিক ভলান্টিয়ারকে ফোন করেছিল। এখানে যারা নৌকা চালায় বা ইয়ে করে, নৌকা ঘাট ঘাট দেখাশোনা করে, তারাই দেখেছে। দেখে তারাই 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 দেখে আমাদেরকে ফোন করলো। সিভিক ভলান্টিয়ার ডায়েরি করা ছিল, সিভিক ভলান্টিয়ার ডায়েরি ফোন করে বলে যে এখানে বডি পড়ে আছে, দেখে শনাক্ত করতে বললো। দেখলাম যে আমাদের কাকাই ওইটা।
ইনি কী কাজ করতেন?
ইনি রাজমিস্ত্রি কাজ করতো।
বয়স?
বয়স ঊনপঞ্চাশ পঞ্চাশ হবে।
এইটা কোন জায়গা?
এটা জুগিদয় ঘাট, বালি।
আর যিনি মারা গেছেন ওনার বাড়ি?
ওনার বাড়ি কালতা কানাইপুর।
আপনার নাম?
আমার নাম সৌরভ চক্রবর্তী।
আপনি কে হন?
আমি আমার কাকা হয় ওইটা।
যিনি মারা গেছেন কাকা।
হ্যাঁ, কাকা হয়।
কি হয়েছে?
বুধবার সকাল থেকে বেরিয়েছে কাজে যাওয়ার জন্য। তারপর থেকে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, বাড়ি ঢোকেনি। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি সেদিনে, প্রচুর খুঁজেছি সব জায়গাতে, এমনকি আত্মীয় পরিজনদেরও ফোন ফোন করেছি, কোথাও কোনো সুরাহা পাওয়া যায়নি। তারপরে আগামীকাল আমরা থানায় গিয়ে মিসিং ডায়েরি করি। তা তারা আশ্বাস দেয় যে আমাদেরকে খুঁজে দেবে এবং আমরা সকালবেলা এসে এখানে খোঁজাখুঁজি করছিলাম একটু আশেপাশে, তখন একজন সিভিক ভলেন্টিয়ার খবর দিল যে জুগিদাই ঘাটের পাশে একজন পাওয়া গেছে একজন ব্যক্তিকে। তারপরে আমরা দেখে চিহ্নিত করলাম যে এটি আমার কাকা। তারপরে এটা আমরা নিশ্চিন্ত হলাম।
আপনারা কি মনে করছেন এইটা মানে নিজে নিজেই অন্য কোনো কারণে মারা গেছে?
না, নিজে অন্য কোনো কারণে মারা যায়নি।
কি ভাবছেন?
এখন বোঝা যাবে না, পোস্টমর্টম না হলে ঠিক বোঝা যাবে না এখন।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী।
আপনি কে হন?
আমার কাকা, ওর ভাইপো আমি।
আপনি কে হন?
আমি ছোটো জামাই।
যিনি মারা গেছেন তার জামাই।
হুম হুম।
আপনার নাম?
সমাপ্ত ভট্টাচার্য,
আপনার বাড়ি?
হরিহরপুর।
কবে থেকে মিসিং?
গত ডেটটা কী ছিল? পরশু পরশু দিন থেকে সকাল আটটার পর থেকে, বুধবার।
পরশু দিন, পরশু দিন।
তো তারপরে আমরা খুঁজতে বেরিয়েছি বিকেল দিকে, আমরা পনেরো বারোটার সময় চলে যাই বাড়িতে, কিন্তু সেদিন বাড়িতে মানে বিকেলে ফিরে নি, সন্ধ্যের পর থেকে চারদিক খুঁজতে বেরিয়েছি। সেদিনে রাত্রি বারোটা একটা পর্যন্ত খোঁজা হয়েছে। আগামী কাল পর্যন্ত, কালকে সকাল সারাদিন সারা রাত পর্যন্ত খোঁজা হয়েছে। সকালে এবারে এখানে গন্ধ ছাড়তে পাশে স্থানীয় লোক সিভিল এর খবর দিয়েছে। খবর দিতে বাড়ি থেকে আমরা এসেছি, এসে দেখলাম আমার জামাইবাবু এরকম অবস্থায় পড়ে আছে, পচে গেছে একেবারে, পচে দুর্গন্ধ হয়ে গেছে।
আপনার জামাইবাবু হয়?
আমার জামাইবাবু অষ্টম চক্রবর্তী, কালতা কানাইপুর।
কী নাম? বাড়ি? কবে থেকে মিসিং ছিলেন বললেন?
পরশু বুধবার।
কী কাজ করতেন?
রাজমিস্ত্রি কাজ।
বাড়িতে ছেলে মেয়ে?
দুই মেয়ে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে বাড়িতে।
আনুমানিক বয়স যিনি মারা গেছেন?
ঊনপঞ্চাশ বেশি হবে, আটচল্লিশ উনপঞ্চাশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
আপনি কে হন?
আমি সম্বন্ধী।
আপনার নাম?
শুভেন্দু চক্রবর্তী।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.